আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ চরগড়ায় আসলে ভাটায় জালটা পাতার সিনারিটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন আসলে অনেক পরিশ্রম করে মাছ ধরতে হয়, তার ছোট্ট একটি নমুনা। এই জায়গাটা আসলে এখন আমরা আপনাদের দেখাচ্ছিলাম যে চরগড়া দিচ্ছে। এই যে দেখেন জালটাকে আসলে ফেলে রেখেছে, ওই এক পাশ অলরেডি গুজে দিয়েছে। এটা গুজে দেওয়ার পরে এখন পরবর্তী মুভমেন্টে এই জালটা যখন জোয়ার হবে, জোয়ারের পর পানিতে যখন এই পার পর্যন্ত চলে আসবে, ঠিক সেরকম একটা মুহূর্তে জালটাকে আবার তুলে দেওয়া হবে। তুলে দেওয়ার পর এই মাঝখানে যে সিনারিগুলো থাকবে, মানে মাঝখানে যে মাছগুলো থাকবে সেগুলোকে বন্দি হয়ে যাবে অটোমেটিকলি। জোয়ার ভরপুর যখন থাকবে তখন চেষ্টা করবে এই জায়গাটা আসলে উঠিয়ে, জালটা উঠিয়ে দেওয়ার, যার কারণে মাছগুলো আটকা পড়ে যাবে এবং একটা পর্যায়ে মাছগুলো ধরে ফেলবে। আসলে এই যে চরগড়া পদ্ধতিতে মাছ ধরার ভিডিও আপনাদের অনেক দেখিয়েছি আমি, এর আগে দুইটা ভিডিও করেছিলাম যেগুলো আসলে চরগড়ায়, কিন্তু আমি কখনোই চরগড়া পাতার সিনারিটা কখনো দেখাতে পারিনি। তো আজকে আমরা আসলে চরগড়া যে পাততেছে এরকম একটা সিনারি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে আছি স্বরূপকাঠির সন্ধ্যা নদীর পাশে, নাপিতখালী ব্রিজের মানে নাপিতখালী খালের পাশের যে এই চরটা, সেই চরের উপরেই আছি আমরা। আসলে এমন একটা মুভমেন্টে আছি যে মুভমেন্টে আসলে এই মুহূর্তে ভাটা হচ্ছে, ভাটার প্রায় শেষের দিকে, সূর্য মাত্র ডুবে গেছে, এখনো দেখা যাচ্ছে হালকা হালকা লালিমা আছে। মানে ক্যামেরায় যদি নাও বন্দি হয় কিন্তু দেখেন কত কষ্ট করেই আসলে জালটা পাততে হয়েছে। সে পাততেছে, তার সহধর্মিণী তাকে সাহায্য করছে। আসলে এই যে একটা টেন্ডেন্সি, এটা হচ্ছে আসলে যাই বলেন কেন মধ্যবিত্ত ফ্যামিলির ক্ষেত্রে এই জিনিসটা সবসময় দেখা যায় যে তাদের সহধর্মিণীরা সবসময় একটু বেশি পরিশ্রমী হয়। এরা আসলে কথা হচ্ছে তাদের জীবন সংসার চালানোর জন্য অনেক কিছুই করতে হয়, এটাই স্বাভাবিক, করতে হবে। তো এরকমই একটি মুহূর্ত আমরা আসলে দেখানোর চেষ্টা করেছি এবং এই জাল পাতার সিনারিটাও এর মধ্যে চলে এসেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। Thank you. দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো মুভমেন্টে। আসসালামু আলাইকুম।